শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের প্রথম থেকে নবম শ্রেণী সব স্কুলের জন্য সর্বশেষ নোটিশ প্রকাশ হয়েছে। ইতিমধ্যে নোটিশ জরুরি নোটিশ দিয়েছে। তো তোমাদের প্রথম থেকে নবম শ্রেণী যে নোটিশে জানিয়েছে, প্রথম থেকে নবম শ্রেণী প্রতিটা স্কুলে শিক্ষার্থীদের জন্য কিন্তু টাইফয়েড টিকাদান কর্মসূচি তারা পালন করতে যাচ্ছে। প্রথম থেকে নবম শ্রেণীতে একশো শতাংশ ছাত্রছাত্রীকে তারা বিনামূল্যে টাইফয়েডের টিকা দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের টাইফয়েডের টিকা কত তারিখে দেবে? দেখো, প্রথম থেকে নবম শ্রেণী প্রতিটা স্কুলে টাইফয়েডের টিকাদান কর্মসূচি দু হাজার পঁচিশ শুরু হবে বারোই অক্টোবর রবিবার থেকে। বারোই অক্টোবর থেকে তোমাদের টিকা দেওয়া শুরু করবে এবং শেষ হবে তেরোই নভেম্বর বৃহস্পতিবার পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের কাদের স্কুলে কত তারিখে টিকা দিতে চেয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, কারা টাইফয়েডের টিকা পাবে? দেখো, যারা অনলাইনে আবেদন করেছে সব ছাত্রছাত্রীকে তারা টিকা দেবে এবং তোমরা যারা অনলাইনে আবেদন করেছো এবং আবেদন করার পর তোমরা যে টিকার কার্ডটা পেয়েছো এটা অবশ্যই সেদিন সাথে করে নিয়ে যাবে। আর যারা অনলাইনে আবেদন করতে পারেনি তারা কি পাবে? দেখো, যারা অনলাইনে আবেদন করতে পারেনি তারাও ক্যাম্পেইন যেদিন হবে তোমাদের টিকাদান কর্মসূচির ক্যাম্পেইন হবে সেদিন স্কুলে গেলে তোমাদেরও টিকা দিয়ে দেবে, তোমরা যদি অনলাইনে আবেদন করতে না পারো। শিক্ষার্থীরা, তোমাদের কেন টিকা নেবে? দেখো, প্রতি বছরই অনেক মানুষ কিন্তু টাইফয়েডে আক্রান্ত হয়ে অনেকে পঙ্গু, অনেকে জটিল রোগ অথবা এমনকি অনেকে মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। সেখানে তোমরা অবশ্যই অবশ্যই এই টিকাটি নেবে। প্রতিটা স্কুল কিন্তু আলাদা আলাদা তারিখ দিবে তোমাদেরকে, কোন স্কুলে বারোই অক্টোবর, কোন স্কুলে তেরোই অক্টোবর, এইভাবে কিন্তু তারিখ আলাদা আলাদাভাবে হবে। সেভাবে তোমাদের কিন্তু তারা আগেই ক্লাসে জানিয়ে দেবে শিক্ষকরা, সেসাথে স্কুলে তোমাদের আলাদাভাবে নোটিশ দিবে এটার জন্য। এইটার এই টিকাটা নেওয়া কিন্তু তোমাদের জন্য বাধ্যতামূলক শিক্ষার্থীরা, এবং ইনজেকশন দেওয়ার সময় একটু ভয় পাবে না, কারণ এখানে যে ইনজেকশনটি ব্যবহার করবে সেটা অনেক চিকন, যেটাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো অবশ্যই অবশ্যই তোমাদের জন্য শুভকামনা রইল। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে। সেটাতে যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জেনে যায়। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।